মাহে রমজান উপলক্ষে একটা অফার দিচ্ছি, যারা পাঁচশো টাকার বেশি আতর নেবে তাদেরকে এই টেন পার্সেন্ট ডিসকাউন্ট করা হবে। এটার দাম কম, সিক্স এম এল দুশো টাকা।
আর সিক্স
এটা হচ্ছে সুরতি ব্র্যান্ডের এহসাস আল আরব। এটা হচ্ছে বাকারাত রোজ, এটাও সুরতি ব্র্যান্ডের। এটার গ্রান পাঁচ দিন থাকে গায়ে, হ্যাঁ, কাপড়ে দিলে পাঁচ দিন থাকে।
পাঁচ দিন গেলাম থাকে এটা
আর এটার গ্রানটা খুব ভালো, এই গ্রানটা সবাই পছন্দ করে। এই গ্রানটা অফিসিয়াল ভাবে অনেক চলে, আবার মসজিদের মুসল্লিরও ব্যবহার করে। অতএব আতরটা সবাই পছন্দ করে এবং গ্রানটা খুব ভালো।
ছয় বছর। এটা সিক্স এম এল কয় টাকা বা
এটার সিক্স এম এল তিনশো টাকা।
মাত্র?
আর এই মাহে রমজান উপলক্ষে একটা অফার দিচ্ছি, যারা পাঁচশো টাকার বেশি আতর নেবে তাদেরকে এই টেন পার্সেন্ট ডিসকাউন্ট করা হবে
আচ্ছা, আতর সিটির পক্ষ থেকে।
আতর সিটির পক্ষ থেকে।
তারপরে আর কোনটা আছে এখন?
গোল্ডেন সেন্ট, এটাও একটা পারফিউমের মতো গ্রান, খুব ভালো গোল্ডেন সেন্ট। এটাও সুরতি কোম্পানির, সিক্স এম এল আড়াইশো টাকা।
এটা সিক্স মাত্র আড়াইশো টাকা।
এটা আছে মেশকা আম্বর, এটা একটু ভালো মানের আতর, ন্যাচারাল। এটা হচ্ছে সিক্স এম এল এর দাম তিন হাজার টাকা, খুব ভালো আতর এটা। এটা আছে গিলাফে কাবা,
মানে কাবা শরীফে যে আতরটা
কাবা শরীফের গিলাফের কাছে গেলে যে গ্রানটা পাওয়া যায় সেটা। এটা হচ্ছে সিক্স এম এল আঠারোশো টাকা, খুব ভালো আতর। এটা আছে সেন্ট, আতরটার নাম হচ্ছে সেনেল, একেবারেই সেন্টের গ্রান, হুম, ফুল সেন্টের জিনিসটা আতর, আসলে কিন্তু আতর, গ্রানটা পাবে সেন্টের।
চ্যানেল মানে একেবারে ফুল সেন্টার গেলাম আসবে এটাতে সেন্টার।
এটার দাম কম, সিক্স এম এল দুশো টাকা।
আর সিক্স।